এই যে কারেন্ট বিল দেওয়ার লাইন, পুরাটাই কারেন্ট বিল দেওয়ার লাইন। ভাই আপনি কোন দিকে? ও ভিতরে ঢুকছেন, কেমনে দিব? আমি তো এখানে আছি গেটে একদম। বেশি ভিতরে চলে গেছেন? বেশি ভিতরে চলে গেছেন নাকি? দেখো আর কেউ পাওয়া যায়নি, তো সব হালিশহরের মানুষ। বিশাল লাইন। লাইনে নাকি? লাইনে লাইনে।
লাইনে মানে ওই ওড়ে ওড়ে ওড়ে
তা আচ্ছা আচ্ছা, তুমি কি লাইনে নাকি?
ও একদম পিছনে চলে যাও। তোমার হ্যাঁ লাইনে তো আমি তো আমার ওখানে
কোন কই লাইন কই? তো দিয়ে দাও, আমার একটা দিয়ে দিলে তো হয়।
ওই স্যার কেবল লাইন দিবে, বিক্রি করবো, এটা বিক্রি করবো।
কত
ও বাস কত
রেকর্ড হইতেছে কিন্তু।
ও ব্যাংকের সামনে চলে গেছে।
তো এখান থেকে তুমি আমাদের দুইটা নিতে দিয়ে দিতে পারো।
দুইটা আমার তো একটা অলরেডি, আমার অলরেডি বন্ধু একটা দিছে আমারে,
কয়টা কয়টা নিছো টিকিট? তো সমস্যা নাই তো, আমার বাড়িওয়ালাও 4-5টা নিয়ে গেছে, ঢুকে গেছে, নাহলে ওরা দিয়ে দিতে পারতাম।
আমি তো দিবে কিনা এরকম
দিবে দিবে, দুটোটা দিয়ে দাও নি, হইলে হইলে না হইলে নাই, চেষ্টা করে দেখো।
ইয়া কয়টা দুইটা।
হ্যাঁ কত দিবা তুমি প্রান্ত?
রে আল্লাহ, দেখি ট্রাই করে দেখি।
ঠিক আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিটারের নাম কি? কার নামে মিটার? হ্যাঁ,
লেখা আছে তো, কার্ডের মধ্যে লেখা আছে।
নিসার আহমেদ বলতে ইয়ার আব্বার নাম, অপু নাইমের আব্বার নাম
আমার এটা লেখা আছে ফয়সাল।
ফয়সাল। নিসার আহমেদ
আচ্ছা এটাই মনে হয় লেখা থাকার কথা নাকি?
ওটা তুই রাখ, আমি এতক্ষণ আমরা দিয়ে আমি ওরটা নিছি। তোমারটা কি যে ফয়সাল, তোমারটা নিসার আহমেদ।
ফয়সাল।
নিসার আহমেদ বলিস,
এটা জিজ্ঞেস করবে না ওরা।
নিসার আহমেদ। আমি বলতে হবে আর কি, আমার ভাড়াটি একটা আমার একটা এরকম করে দিতে হবে, নইলে বলবো তুই এত কিলো কিনবি আর বান্ধি দিতে।
হুম। <laughs>
আরে ভাই অবস্থা বেশি খারাপ দেখে আমি তো আসছি তখন তো লাইন তো ওই ব্যাংকে পার হয়ে গেছে অলরেডি।
নাই বাজার।
আরে না না, ব্যাংক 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 একটা সোশ্যাল ইসলামী ব্যাংক।
আচ্ছা আচ্ছা, কারেন্টের বিল দেওয়ার সিরিয়াল আপনারা দেখেন, এটা হচ্ছে Chittagong হালিশহর ওয়াপদার বিপিডিপি বিল দেওয়ার সিরিয়াল। দেখেন কি লম্বা সিরিয়াল, সেই সকাল থেকে এই সিরিয়াল চলতেছে, অনেক বিশাল সিরিয়াল। কিছু বলবেন আপনি? বলেন কিছু বল।
3 ঘন্টা 30 মিনিট সিরিয়ালে দাঁড়ায় রয়েছি। অনেক কষ্ট, অনেক কষ্ট। ডিজিটাল Bangladesh খুব কষ্টের মধ্যে আছে।
ওরা বিদ্যুৎ চাইলে এখন আপাতত মাইনাসে ইয়া করতে পারতো, চালাইতে পারতো।
চালাই রাখতে পারতো
3.5 ঘন্টা আমি খুব কষ্ট রোদের মধ্যে দাঁড়া রয়েছি।
টাকা ঢুকাইলে রানিং হবে তো ওরা।
কিছুক্ষণ আগে বৃষ্টি আসছিল।
ওরা ওইটা কিন্তু ছাড় দিচ্ছে না, ওইটা কি কথা।
ভিতরে এখনো 200-র উপরে লোক আছে লাইনে দাঁড়ানো, এই গেটের ভিতরে 200।
আগতি যাই সদুয়া ঢুকের ভাই। এখন সমস্যা হইল কি, ঠিক আছে সব ঠিক আছে, বিদ্যুৎ অফিসের এগুলো ঠিক আছে, সমস্যা হইল কি লাইন। আমরা লাইন ধরছি যে অনেক পিছনে, আস্তে আস্তে আমরা এখানে আসছি, কিন্তু কারণটা হলো সাইডে কতগুলো আছে ভাই, এরা ঢুকে যাচ্ছে, এরা ঢুকে যাচ্ছে। অনেক পুলিশের দোষও না, কেউ তাদের থেকে টাকা হচ্ছে না, তারা সুন্দর করে আমার সাথে ওইখানে লাইনের গুলোর সাথে সুন্দর করে বন্ধুত্ব করে, বন্ধুত্ব করে আপনি কি আর নিষেধ করবেন?
কথা বলতে বলতে ঢুকে যাচ্ছে।
আপনার সাথে বন্ধুত্ব করলে তারা ঢুকে যাচ্ছে, যার কারণ আমরা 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 হয়রান, টায়ার্ড। এটার জন্য যথাযথ কর্তৃপক্ষ আপনারা দেখেন না এগুলো, এখানে কর্তৃপক্ষ বলতে কিছু নাই।
হ্যাঁ দেখ,
আল্লাহ আপনাদেরকে বেতন, এই যে এখানকার কর্তৃপক্ষ আপনাদেরকে গভর্নমেন্টের বেতন খাচ্ছেন না আপনারা, এই লাইনটা আপনারা একটু এসে দেখেন না দুই একজন। পুলিশে কত করবে, পুলিশে তো করতেছে, পুলিশের দোষ নেই এখানে। এখানে এই বিদ্যুৎ অফিসের লোকগুলোর, বিদ্যুৎ অফিসের দুই চারটা লোক দিতে পারে না। বিদ্যুৎ অফিসে কি করতেছে সারাটা বছর এরা কি করতেছে, তার থেকে যেভাবে পারছে সেভাবে টাকা খাচ্ছে, সেভাবে টাকা খেয়ে তারা মিটার দিচ্ছে। তাদের মানে এক এক দলে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা তারা করে ফেলছে। এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী কে? অত্র এলাকার যারা কর্তৃপক্ষ আছে, সিটি কর্পোরেশন থাকলে সিটি কর্পোরেশন, যারা থাকে তাদের এটা দেখা উচিত, কিন্তু কেউ দেখতেছে না।
কর্তৃপক্ষ।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কি করবে? একজনে কোন দিকে যাবে? মাননীয় প্রধানমন্ত্রী কি করবে? ও তো এই যে Andolon টান্দোলনও গেছে, এগুলো তো আমাদের দোষ আছে অনেক। এখানে তো আমাদের দোষ। উনি তো 2018-র মধ্যে কোটা বাদ দিছিল, এটা তো আসতেছে কোটার থেকে। 2018-তে কোটা বাদ দিছিল, আবার এখন একটা গিয়ে কোর্ট বিল্ডিংয়ে কোর্টে বলছে যে এটা সংবিধান বিরোধী, কোটা থাকতে হবে। আবার কোর্টের মধ্যে রায় দিছে কোটা থাকবে, আপিল করা হয়েছে, আপিলের মধ্যে স্ট্যাটাস কো। আমি তো বুঝি না স্ট্যাটাস কো, যে যেখানে আছে এখানে থাকুক, এক মাস পরে এটা ঠিক হয়ে যাবে। এক মাস পরে আবার, এক মাস পরে ছেলেরা মানে নাই, এখন আবার এখন মোটামুটি আজকে সিদ্ধান্ত একটা আসবে, আজকে তো সিদ্ধান্ত আল্লাহ দিলে আসবে।
আসছে অলরেডি।
তো আমরা ধৈর্য ধরি না, সমস্যা হয়েছে তো ওইখানে স্বাধীনতার যুদ্ধ, আমরা ধৈর্য ধরি না, ধৈর্য ধরতে আমরা পারি না, ধৈর্য ধরতে পারলে আমরা অনেক উন্নতি করবো।
আমরা জাতি বাঙালি, আমরা জাতি বাঙালি।